শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন এই যে স্কুল থেকে মেয়েকে নিয়ে বাড়িতে যাচ্ছিলাম, তো মাঠের মধ্যে এত সুন্দর চারিদিকটা সর্ষে ফুলে ভরা রয়েছে, কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, তাই ভিডিওটা এখান থেকে শুরু করে দিয়েছি। তো চারিদিকটা কত সুন্দর লাগছে দেখো। ওই দিকটায় হচ্ছে সূর্য ছিল, তাই অতটা ভালো লাগছিল না আমাকে দেখতে, কুয়াশা কুয়াশা লাগছিল। তো চলো বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে হালকা পাতলা যা পারবো তাই দেখাবো। তো এই যে ও বিকালবেলা মেয়েকে বাড়ি নিয়ে এসে তো খাওয়ানো হয়ে গেছিলো। এবার তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তো একটা ডিম ভেজে নিয়েছিলাম। আর এই যে সোয়াবিন রান্না হয়েছিল সকালে, সেটা দিয়ে এই যে ভাতটা খেয়ে নিচ্ছিলাম। ভাতটা খাওয়ার পরে আমাকে না আবার দৌড়াতে দৌড়াতে আবার সেই মাঠের মধ্যে দিয়ে যেতে হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এই যে দেখো বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ বাড়ি, আর ওই বাড়ি ওই যে রাস্তা দিয়ে নিচে দিয়ে নেমে চলে যাচ্ছি রেল লাইনের তলা দিয়ে গিয়ে। এই যে আবার সেই মাঠ, এই মাঠের মধ্যে যাচ্ছি মেয়েকে নিয়ে পড়তে দিতে। তো পড়তে দেওয়ার পরে বাড়িতে এসে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো তোমাদের দাদাভাই যে বাজার থেকে চলে এসেছে, নিয়ে চলে এসেছে যে খাবার, এই খাবারটা আমার মেয়ে দোকানে দেখে এসেছিলো। তো বলছিল মা তোমার পছন্দের একটা খাবার এসেছে। আর এটা এতটা শক্ত ছিল কি বলবো, খেতে পারছিলাম না। গুড় দিয়ে বাদাম দিয়ে বানানো যে ওই যে কী বলে ওইটার নাম আমি জানি না। তো যাই হোক, তারপরে এই যে নিয়ে চলে এসেছিলো, এই যে এক কৌটো ধরে লাড্ডু নিয়ে চলে এসেছে, আর এই যে রুটি নিয়ে এসেছে মেয়ের জন্য, সকালে খাবে তাই, অন্য কোনো খাবার ও এখন আপাতত খাচ্ছে না, সব বন্ধ রয়েছে, তো তাই এইগুলো নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো 1 কিলো বেগুন নিয়ে চলে এসেছে, কিন্তু বেগুনগুলো না অনেক দিন মানে হয়ে গেছে দোকানে নিয়ে এসে রাখা। তাই আমি বলছিলাম যে দোকান বেগুনগুলো মানে নরম আছে ঠিকই, কিন্তু অনেক দিন রাখা, তো সেটাই বলছিলাম। তো ও বলছিল কি যে বাজারে আর কোনো বেগুন ভালো বেগুন ছিল না, এইটাই ছিল, তাই নিয়ে আসলাম। তো কেটে দেখো গা আগে ভিতরটা কেমন। তো বন্ধুরা বেগুনটা কেটে নেব এবার, চলো রান্নাঘরে যাওয়ার পরে দেখা হবে। তো ও বলছে যে তুমি এখন থেকে বাজার করতে যাবা। আর এটা এতটাই শক্ত ছিল যে আমি সত্যি খেতে পারছিলাম না। তো ওকে বলছিলাম, মানে তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি একটু খাও, ও বলছে না আমি খাবো না। আমি বলছি ঠিক আছে আমিই খাই। তো তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছিলাম। তো অন্ধকার, এখানে একটা লাইট, মানে আমার এখানে তো রান্নাবান্না করার সেরকম কোনো ব্যবস্থা ছিল না, তাই লাইটটা অনেকটা দূরে লাগানো রয়েছে। তো এই ঠান্ডার কয়েকদিন একটু রান্নাবান্না করবো উনুনে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেগুনটা কেটে ধুয়ে একটু চিনি লবণ হলুদ লাগিয়ে রেখে দিয়েছি। তো কি বলবো বন্ধুরা, এই বেগুনটা ভাজা করতে আমার এতটাই তেল খরচা হয়েছে, তো কি বলবো বলার মানে ভাষা নেই আমার। তারপরে এই যে আবার তেল মানে মাছ ভাজা করে নিয়েছিলাম, বলছিল যে একটু মাছ ভাজা করো, তো এটা হচ্ছে কাতলা মাছ ছিল। তো এই যে ভাতটা নিয়ে ঘরে চলে এসেছি, আর ঘরের মধ্যে এত পরিমাণে ঠান্ডা ছিল, তাই নিচে একটা কম্বল পেতে নিয়েছিলাম, নিয়ে এর উপরেই ভাতটা খাবো আমরা।
তো এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাতটা বাড়া হয়ে গেছে। এবার এই যে আমি আর মেয়ে খাবো। মেয়েকে আলাদা করে আর থালায় দিইনি, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে। ওকে যদি আলাদা থালায় দিই না, তাহলে অনেকটাই টাইম লেগে যাবে খেতে, আর ও মানে সেইভাবে খাবেও না। তাই হচ্ছে একই থালায় খাবো, মানে আমি খাবো, ওকেও খাওয়াবো, তাই একটা থালায় ভাত নিয়ে নিয়েছি। এই যে আমার আর মেয়ের খাবার, এটা আমরা খাবো। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে তো দিয়েই দিয়েছি, ও হয়তো খাওয়া শুরু করে দিয়েছে। আর মাছটা একটু খেয়ে দেখি ঠিক কেমন লাগছে খেতে। মাছটা বন্ধুরা সত্যি ছিল অসাধারণ, মানে খুবই সুন্দর। আর ওই যে ও একবারেই ভাতটা সব মাখিয়ে নিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।